নানির টিনের মুড়ি হাত ভরো আর খাও। কথাটা শুনতে কেমন লাগলো? বলবে ভাই কি আজব কথা বলছো তুমি। আজব নয় ভাই, এটাই সত্য। নানির টিনের মুড়ি যত পারো হাত ভরো আর খাও, free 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 free. আজ যেটা কথা বলতে যাচ্ছি সেটা হলো একটা অবাক করা কাণ্ড, মানে আজকে আমার সাথে যেটা ঘটেছে আর কি, তো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বিষয়টা হলো এমন যে এই বাড়িটা দেখো প্রথমে, এটা হলো একটা বাড়ি, এটা হলো কুয়েতির বাড়ি, আমার কুয়েতি, আমার তো আমার কুয়েতের বাড়ি এটা। আর কিছু লোকের নানির বাড়ি, কিছু লোক বলতে ছেলে, বিটি ছেলে, বেটা ছেলে, এইসব মানে ছেলে পেলেদের নানির বাড়ি এটা। আর এটা হলো আমার কুয়েতির বাড়ি বা আমার কপিলের বাড়ি বা আমার দুনিয়াবি, মানে যেটা বলে আর কি ইনকামের পথ, বা আমার ইনকাম যেখান থেকে আসে, যেখান থেকে আমার রুজি রোজগার হয়েছে সেটা আর কি, এটা আমার কপিলের বাড়ি। তো কিছু লোকের নানির বাড়ি, এই কারণে প্রথমে বললাম নানির টিনের মুড়ি হাত ভরো আর খাও। এরা যদিও বা মুড়ি খায় না, তবে কথাটা প্রবাদ আছে আর কি, বাংলা ভাষায় এটা আমরা বলে থাকি। তো এবার ঘটনাটা শোনো। ঘটনাটা হলো এই যে আমরা যখন ছোটবেলা ছিলাম বা ছোট ছিলাম, বা আমাদের যারা 90 দশকের লোক ছিল, আমাদের যারা পূর্বপুরুষ বা আগের পুরুষ, আমাদের থেকে যারা আমাদের চাচারা বা আব্বারা যারা ছিল, আমরাও বটে, আমরাও কিছু সময় পেয়েছি। এটা হলো যে গরমের ছুটি বা কোনো কিছু ছুটি পড়লেই চলো নানির বাড়ি, নানির বাড়ি, নানির বাড়ি। সপ্তাহে একদিন বা মাসে একদিন, বা যখন স্কুলে ছুটি পড়তো, নানির বাড়ি, নানির বাড়ি, নানির বাড়ি। তো এই কথাটা এই কারণেই বলছি, কুয়েতিয়ানরা বা কুয়েতের ছেলেপিলেরা এদের সপ্তাহে দুদিন ছুটি, বৃহস্পতি আর শুক্রবার, কিংবা শুক্র কিংবা শনি, মানে শুক্রবারটা কম্পালসারি থাকবে, শুক্রবারটা ছুটি, ঠিক আছে, এর মাঝে আগু পিছু হয়। তো বিষয় হলো এটা নানির বাড়ি, নানির বাড়ি এই কারণেই ছুটি পড়ে গেল, ছুটি হয়ে গেল, আজ বৃহস্পতিবারের দিন ছুটি হয়ে গেল হাফবেলা, চলে এলাম নানির বাড়ি। সন্ধ্যাবেলায় নানির বাড়ি, শুক্রবার দিনটা থাকবো, শনিবার থাকবো, রবিবারে যাব, রবিবারে স্কুল, মানে শনিবারে রাত্রে যাব নানির বাড়ি, নানির বাড়ি থেকে বাড়ি যাব। মানে এটা কুয়েতের নিয়ম, সৌদির নিয়ম। এই কথাগুলো এই কারণেই বলছি, কারণ হলো যারা হাউস ড্রাইভারে কাজ করে তাদেরকে খালি নানির বাড়ি যেতে হয়, নানির বাড়ি, নানির বাড়ি, নানির বাড়ি। হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার কথা শুনে হাসবে না, যেটা বাস্তব ঘটনা, যেটা বাস্তব সত্য সেটাই বলছি। এখানে কত ছেলে পিলে জানো, কত ছেলে পিলে আসে সারাদিনে, কত আসে জানো, সব নানির বাড়ি আসে, নানির বাড়ি, নানির বাড়ি।
নানির বাড়ি, মামার বাড়ি, দাদার বাড়ি, এটা হলো মেন বাড়ি। এখানে এখানে সবাই আসে। মানে এটা আমার কুয়েতি হচ্ছে, কুয়েতির জন্য এটা হচ্ছে, কুয়েতি হচ্ছে নানা দাদু দাদি সব হয়ে গেছে। তো এই বাড়িতে খালি কুয়েতি থাকে, বাকিরা সব অন্যান্য বাড়িতে থাকে। নানির বাড়ি দাদুর বাড়ি আসে সব ছেলেপিলেগুলো, এসে কিচ্ছু করবে না, এসে খাবে দাবে, সব ফেলে রেখে দেবে, বলে ঝাড়ু মারো ঝাড়ু মারো ঝাড়ু মারো। ছুটি পড়লেই দাদুর বাড়ি নানার বাড়ি, নানা দাদুর বাড়ি নানার বাড়ি, দাদুর বাড়ি নানার বাড়ি, নানার বাড়ি নানার বাড়ি, নানি টিনে বাড়ি হাত ভরো আর খাও। কি ভাই আজব লোক সব। মানে একদিন ছুটি, সেদিনকে চলে আসবে, এসে ধুমধারাক্কা নানার বাড়ি, সেই মজা। তো যারা হাউস ড্রাইভার আছো, মানে তাদের কথার ধরনে বলি যে তোমরা স্কুলে ডিউটি করবে, পরবর্তীতে যে ছুটির দিনে নানার বাড়ি ডিউটি করতে হয়, নানির বাড়ি আসতে হয়। যারা হাউস ড্রাইভার আছে তারা জানে। আমি তাদের জন্যই এই ভিডিওটা স্পেশালভাবে বানালাম যে ছুটির দিনে কতটা ডিউটি থাকে। ছুটির দিনে অতিরিক্ত ডিউটি ভাই, ছুটির দিনে খেলতে যাবে, নানার বাড়ি যাবে, দাদুর বাড়ি যাবে, দাদির বাড়ি যাবে, অতিরিক্ত ডিউটি, ডিউটি শেষ করতে পারবে না। হ্যাঁ, তবে হাউস ড্রাইভারে মাসে দুটো ছুটি থাকে কিংবা একটা ছুটি থাকবেই। আর ছুটি যদি নাও দেয়, আপনি মানে মাসে একটা ছুটি নিতে পারবেন, যেমন করে হোক নিতেই হবে। তবে বেশিরভাগ মাসে দুটো ছুটি থাকে হাউস ড্রাইভারে, মনে রাখবেন। I hope enjoy video. Video কেমন লাগলো জানাবেন। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।